কিন্তু।
এদিকে থাকতেছে ভাই একটা সম্পূর্ণ ইউনিক এবং নিউ ডিজাইন একটা ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লা, প্রাইস ভাই এগুলো আপনার পুরো সেট পরে তিন ইঞ্চি মোটা থাকতেছে।
এটা কত মোটা দিচ্ছেন, কত সেট কত নিচ্ছেন?
সেট ভাই মাত্র আপনার বিশ হাজার টাকা পুরো সেট আর কি, পাঁচ সিটের।
পাঁচ সিটের সোফা সেট থাকবে থাকবে এটা রং বার্নিশ ছাড়া কিন্তু আছে, দেখে নিতে পারেন।
জি
এগুলো হচ্ছে আকাশমণি কাঠ।
ফোন করবেন,
এদিকে কিন্তু ওয়ার্ডরোব দেখা যাচ্ছে দুইটা, একটা হচ্ছে চকচক করা আর একটা হচ্ছে কাঠ কালার করা।
কাঠ কালার করা। জি
কাঠ কালার কত নিচ্ছেন না চকচকে কালারটা কত নিচ্ছেন? তাছাড়াও কিন্তু কাস্টমাইজ করে ছোট খাট করে নেওয়া যাবে,
জি কেউ যদি চায় পাঁচ ফিট সাত ফিট চার ফিট সাত ফিট এগুলো বানিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
বানিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই সেক্ষেত্রে আমাদের সময় দিতে হবে।
সেক্ষেত্রে ভাইদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস।
এটা আপনি দেখতে পারবেন এই যে কাঠ ভাই, সম্পূর্ণ কাঠে থাকতেছে, বুঝতে পারবেন যে কাঠ আমরা কাঠ ইউজ করতেছি না বোর্ড ইউজ করতেছি।
আচ্ছা, ভিতরে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে চারোদিকে কিন্তু কাঠ ছাড়া কোনো কথা নাই। ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি শাড়ি কাঠ থাকতেছে।
খাটটা কিন্তু অনেকটা লম্বা, অনেকটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম। জুবাইর ভাই ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই, ডেলিভারিটা তো ফ্রি দিচ্ছেন?
জি ভাইয়া। জি ভাই, আমরা ডেলিভারিটা মূলত সারা বাংলাদেশে ফ্রি দিচ্ছি এবং আপনাকে অর্ডার করার আগে আপনাকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা, নো অ্যাডভান্স, cash on delivery.
না ভাই, no advance, cash on ডেলিভারিতে পাচ্ছেন। আপনাকে অ্যাডভান্স জি ভাই, যে কোনো একটা মাল কিনলে আপনার ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে কোনো একটা মাল কিনলে তো মেমো করে দিচ্ছেন নাকি? ডেলিভারি দেওয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এইদিকে একটা খাট দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফুল বক্স,
জি ভাই, এটা আপনার ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি ফিটনেস।
আড়াই ইঞ্চি মোটা,
এই যে আপনার দুই সাইডে দুইটা ডয়ার পাচ্ছেন, মাঝে স্লাইডিং গ্লাস করা থাকবে।
এই মাঝখানে থাকবে।
জি এটার প্রাইস পড়বে ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত নিচ্ছেন? ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি শাড়ি কাঠ থাকতেছে,
খাটটা কিন্তু অনেকটা লম্বা, অনেকটা। আচ্ছা, এটা হচ্ছে আড়াই ইঞ্চি ফিটনেসের।
আড়াই ইঞ্চি ফিটনেস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত বললেন? পঁয়তাল্লিশ হাজার। আর ডেলিভারি ফ্রি থাকতেছে, কিছু ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এইদিকে কিন্তু সেম টু সেম আড়াই ইঞ্চি ফিটনেসের, কিন্তু নকশাগুলো আলাদা, মডেল আলাদা। আচ্ছা, এটা কত নিচ্ছেন?
জি ভাই, লাভ মডেল থাকতেছে। এটা প্রাইস ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার সম্পূর্ণ।
জি, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের থাকতেছে। আর ফোন করলে আমরা ডিসকাউন্ট দেবো অবশ্যই একটা।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে অবশ্যই অবশ্যই।
জি অবশ্যই ভাই, ফোন করবেন।
স্ক্রিনে তো নাম্বার আছে, ফোন করবেন। এদিকে কিন্তু ওয়ার্ডরোব দেখা যাচ্ছে দুইটা, একটা হচ্ছে চকচক করা আর একটা হচ্ছে কাঠ কালার করা।
কাঠ কালার করা। জি
কাঠ কালার কত নিচ্ছেন না চকচকে কালারটা কত নিচ্ছেন?
এটা ভাই আপনার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এটা প্রাইসটা একটু বেশি, এটা আপনার আর কি কালার কাস্টমাইজ করা তো।
মানে রং করে নেওয়ার কারণে এই কালার দামটা বেড়েছে।
জি এটা দামটা একটু বেশি।
আচ্ছা, এইদিকেরটা?
আর এটা আপনার আমরা প্রতিনিয়ত এই কালারটা করে দিই কাঠ কালার। এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এটা ফিক্স প্রাইস কিন্তু, কারণ এটা পিছনে কার্ড ইউজ করছে আর কি।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস।
এটা আপনি দেখতে পারবেন এই যে কাঠ ভাই, সম্পূর্ণ কাঠে থাকতেছে, বুঝতে পারবেন যে কাঠ আমরা কাঠ ইউজ করতেছি না বোর্ড ইউজ করতেছি।
আচ্ছা, ভিতরে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে চারোদিকে কিন্তু কাঠ ছাড়া কোনো কথা নাই, আর সম্পূর্ণ কিন্তু আকাশমণি কাঠ পেয়ে যাচ্ছেন।
অবশ্যই
আকাশমণি কাঠ ছাড়া এখানে অন্য কোনো furniture পাচ্ছেন না আপনারা।
furniture তৈরি পাচ্ছেন না।
আর এই ভিতরে কিন্তু থাকতেছে সব আকাশমণি কাঠ।
জি ভাই, আপনার ডয়ের তলাগুলো পাচ্ছেন কাঠের একবারে
আচ্ছা, ডয়ারও কিন্তু মোটামুটি ফিটনেস একটা দিয়ে রেখেছে এক ইঞ্চি করে।
এক ইঞ্চি করা পেয়ে গেছে
আচ্ছা আচ্ছা, এটা বাইশ হাজার আর এটা হচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার থেকে কিছু কমবে।
অবশ্যই
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে পিছনে কিন্তু কাঠ লাগিয়ে নিতে পারবেন। এখন সিক্স মিলি প্লাইবোর্ড আছে।
সিক্স মিলি ফ্লাইট হচ্ছে।
এদিকে কিন্তু একটা সেমি বক্স দেখা যাচ্ছে, এটা কত নিচ্ছেন?
জি ভাই, এটা আপনার সেমি বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের থাকতেছে। এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার।
এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, আমাদের সবগুলো খাটে আপনি ছয় ফিট বাই সাত ফিট পাবেন।
এটা হচ্ছে সেমি। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট পাচ্ছে। তাছাড়াও কিন্তু কাস্টমাইজ করে ছোট খাট করে নেওয়া যাবে,
জি কেউ যদি চায় পাঁচ ফিট সাত ফিট চার ফিট সাত ফিট এগুলো বানিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
বানিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই সেক্ষেত্রে আমাদের সময় দিতে হবে।
সেক্ষেত্রে ভাইদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
অবশ্যই আমাদের সময় দেওয়া লাগবে, প্লাস কিছু টাকা অ্যাডভান্স করা লাগতে পারে।
আচ্ছা, কিছু একটা অ্যাডভান্স করতে হচ্ছে।
অবশ্যই অর্ডারি খাটের ক্ষেত্রে কিছু একটা অ্যাডভান্স করা লাগবে মাস্ট বি।
আর এই দিকে কিন্তু একটা এক ব্যালকনি থাকতেছে
এক ব্যালকনি প্রাইস ভাই মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার, ডেলিভারি কিন্তু ফ্রি থাকতেছে।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন অবশ্যই।
এদিকে হচ্ছে এক চাল, এক চাল কত?
এক চাল ভাই মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
এগারো হাজার টাকা, একদম হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই দিকে প্রাইস ভাই মাত্র আপনার আটত্রিশ হাজার।
এদিকেরটা কত নিচ্ছেন? ফুল বক্স কিন্তু আটত্রিশ হাজার,
সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি ফিটনেসে।
দুই ইঞ্চি মডা থাকতেছে কিন্তু এগুলো। এটা কত নিচ্ছেন?
জি জি, এটা প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন অবশ্যই।
আটত্রিশ হাজার, একদম হোম ডেলিভারি। আচ্ছা, এই দিকেরটা কত নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, ডাবল ডাবল ভাই মাত্র তেইশ হাজার টাকা।
ডাবল কিন্তু আমরা ব্যালকনি দেখতেছি, এটা কত নিচ্ছেন? তেইশ হাজার টাকা।
এই যে থাকতেছে আপনার একটা সূর্যমুখী মডেল, এটা প্রাইস পড়বো মাত্র বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
সূর্যমুখী মাত্র বিশ, একদম লিখিত থাকবে গ্যারান্টি,
এদিকে থাকতেছে তিন সালে একটা ওয়াল শোকেস, প্রাইস ভাই মাত্র বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এদিকের ইউনিটটা কত নিচ্ছেন?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, ওয়াল শোকেস গুলো কত করে নিচ্ছেন?
ওয়াল শোকেস ভাই মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার। হাজারি গোলাপ সাতাইশ, এদিকের একটা আছে কলস, এটাও সাতাইশ।
জি
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা সোফা সেট দেখা যাচ্ছে, এটা সিঙ্গেল একাই, মানে চাইলে টু টু ওয়ান নিতে পারবো, আবার three one one নিতে পারবো।
জি ভাই, সিঙ্গেল আর কি একটা। অবশ্যই two two one two two one নিতে পারবেন, থ্রি ওয়ান নিতে পারবেন। এটা লতা মডেল, এগুলো আপনার পুরো সেট পরে তিন ইঞ্চি মোটা থাকতেছে।
এটা কত মোটা দিচ্ছেন, কত বা সেট কত নিচ্ছেন?
সেট ভাই মাত্র আপনার বিশ হাজার টাকা পুরো সেট আর কি, পাঁচ সিটের।
পাঁচ সিটের সোফা সেট থাকবে
এদিকে হাজারি গোলাপ মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা,
এদিকে থাকতেছে আপনার পদ্ম মডেলের খাটের প্রাইস মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন অবশ্যই ভাই মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন ভাই।
বিশ হাজার, একদম হোম ডেলিভারি কিন্তু। আচ্ছা, ওয়াল শোকেসটা কত নিচ্ছেন? বত্রিশ হাজার টাকা। দুই চাল কত নিচ্ছেন ভাই?
দুই চাল মাত্র সাতাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
সাতাইশ হাজার কিন্তু
এদিকে থাকতেছে ভাই একটা সম্পূর্ণ ইউনিক এবং নিউ ডিজাইন একটা ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লা, প্রাইস ভাই মাত্র বাইশ হাজার টাকা। পিছনে আপনার কার্ড ইউজ করা, আর কার্ডগুলো থাকতেছে সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ, বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন ভাই
সম্পূর্ণ কাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছেন, মাত্র বাইশ হাজারে পেয়ে যাচ্ছে।
অবশ্যই।
এইদিকে কিন্তু আলমিরা গুলো দেখা যাচ্ছে,
তিন পাল্লা আলমিরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুই পাল্লা ভাই মাত্র আঠাশ হাজার টাকা, এটা প্রাইস ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই পাল্লার কত? আঠাশ হাজার। তিন পাল্লা এটা পঁয়ত্রিশ হাজার, কিছু ডিসকাউন্ট থাকবে। এটা রং বার্নিশ ছাড়া কিন্তু আছে, দেখে নিতে পারেন।
জি
এগুলো হচ্ছে আকাশমণি কাঠ, এগুলো আবার ত্রিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
অবশ্যই তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে
আচ্ছা, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাদের দোকানে আসার ঠিকানাটা শেয়ার করে দেন।
ভাই। আমাদের দোকানে এসে ঠিকানা আছে টাঙ্গাইল জেলায় সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
আমরা কিন্তু স্ক্রিনে দিয়ে নাম্বার রেখেছি, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই যে দেখেন ভাই, চেয়ারগুলো থাকতেছে সম্পূর্ণ রাজকীয় মডেল এবং ভিক্টোরিয়া ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকতেছে, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাচ্ছেন। মেমো করার জন্য আপনাকে এক টাকা অ্যাডভান্স করা লাগতেছে না। স্ক্রিনের নম্বর আছে, এখনই অর্ডার করুন।